মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বারাইছে, 40-41 নম্বর পাইয়া মুক্তিযোদ্ধার নাতি কোটায় চান্স পাইছে, আর 70 নম্বর পাইয়া চান্স পায় নাই। কি বালটা করতেছে স্বাস্থ্য মন্ত্রণালয়? এই কোটা কেমনে থাকে? যদি এই কোটায় ভর্তি হয়, স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগাই দেবো কইলাম। এই রেজাল্ট ক্যান্সেল, ফলাফল ক্যান্সেল, ফলাফল বাদ। আমি বলে না হলে জিডি থেকে রেজাল্ট বাইরেছে, উঠি গরু ফেলায় জব দিব, জিয়াফত করবো, কয়ে দিলাম। আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল, এটা ছবিটা ভাইরাল হয়েছিল না? দরজা, হাসপাতালের দরজায় পড়ে আছে, দরজা নাকি খুলে নাই। তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমেন্ট লিখেছিল এই যে এইটা, যে কথাটা ঠিক না, আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে, ব্যাস আর যায় কথা, আমাদের বীর পুলিশ ঝেঁপে পড়েছে, সাদি সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে, মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয়। দেখেছেন, খুন করবি পুলিশ, বাঁচাইতে যাওয়ার ডাক্তারকে মামলা দেবে হত্যা চেষ্টার, খুনের দায় ডাক্তারের উপরে চাপাই দেবে, ডাক্তারের অ্যারেস্ট করবে, মামলার বাদী হবে পুলিশ, এই মামলা বাদী করলে পুলিশ, আর ডাক্তারের জামিন বন্ধ হবে। সাদি সহ সবাইরে সসম্মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না, যারা যারা এই মামলা গ্রেপ্তারের জন্য কাজ করিছে সবাই লাগলে বের করবো, কইরা পাছার চামড়া লাল কইরা দেবো একজন একজন কইরা ধরিয়া।